হুশ ফিরে আসার পর আল্লাহ নবী আবার প্রশ্ন করলেন, আসাল্লান নাস, সাহাবীরা নামাজ পড়ছে কিনা? ঘর থেকে জবাব দেওয়া হলো, লা ইয়া রাসূলুল্লাহ হুম ইয়ান্তাজিরুনা লাকা, হুজুর তারা নামাজ পড়ে নাই, আপনার অপেক্ষা আছে। নবীজি আবার বললেন, দুউলি ফিল মিখদাব, আবার পানি দাও। আবার পানি দিছে, আবার আল্লাহ রাসূল ফাগতাসালা, গোসল করছে, পুরা শরীর ভালোভাবে ধৌত করছে যেন ওই বেহুশির ভাবটা চলে যায় পরিপূর্ণভাবে। আবার আল্লাহ রসুল বেহুশি ভাব দূর করার যথাসাধ্য চেষ্টা করে যাহাবালিয়া নুআ, আবার মসজিদে যাওয়ার জন্য রওনা করলেন। ফাউমি আলাই, আবার বেহুশ হয়ে গেছে, এক কাছে একদম বেহুশ হয়ে গেছে। সুম্মা আফাক, আবার হুশ ফিরে আসছে। হুশ ফিরার সাথে সাথে বললেন, আসাল্লান নাস, সাহাবীরা নামাজ পড়ছে? জবাব দেওয়া হলো, লা ইয়ান্তাজিরুনা লাকা, হুজুর নামাজ পড়ে নাই, আপনার অপেক্ষা আছে। নবীজি বললেন, দুউলি ফিল মিখদাব, আবার পানি দাও। আবার আমরা পানি দিলাম, আবার আল্লাহ নবী ফাগতাসালা, ভালোভাবে শরীরটা ধৌত করলেন, বেহুশি ভাব দূর করার যথাসাধ্য চেষ্টা করলেন। যাহাবা লিয়ানুআ, আবার মসজিদে রওনা করলেন। ফাউগমি আলাই, আবার বেহুশ হয়ে গেলেন। কয়বার? তিনবার বেহুশ হয়ে গেলেন। সুম্মা আফাক, আবার হুশ ফিরে আসছে। আবার প্রশ্ন করলেন, আসাল্লান নাস, সাহাবীরা নামাজ পড়ছে? জবাব দেওয়া হলো, লা ইয়া রাসূলুল্লাহ, নামাজ পড়ে নাই। প্রিয় মুসলমান, আপনার নামাজের দাওয়াত দিলে কয় আজকে না কালকে, লুঙ্গিটা ভালো না কালকে। হাবিব বেহুশি ভাব দূর করার চেষ্টা করতেছে তিন তিনবার নামাজে যাওয়ার, যে বেহুশি ভাবটা যাক যাক আমি নামাজে যাব। আর আমি আপনি জবাব দিচ্ছি আজকে না কালকে, লুঙ্গিটা ভালো না কালকে, কারণ কালকে যে আপনি বাঁচবেন আপনি তো শিওর। নাউজুবিল্লাহ। আর কিভাবে বললে নামাজ ধরবেন বলেন? সর্বশেষ পায়ে ধরতে পারি, মন চাইলে হুজুরের সামনে যদি বলেন পায়ে ধরতে, সেটাই ধর্ম পায়। আপনি যদি আমার পায়ে ধরার কারণে নামাজি হয়ে যান, এটা তো সমস্যা নাই, আসেন পায়ে ধরি ভাই নামাজি হয়ে যান। এই হাদিস যখন আমি পড়ি আমি অবাক হয়ে যাই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে পরে যার কোনো গুনাহ নাই, তিন তিনবার বেহুশ হয়ে যাইতেছে, আবার পানি আনায়, আবার শরীরটা ধৌত করে বেহুশি ভাব দূর করার জন্য। শেষে আর উঠতে পারতেছিলেন না, লোক পাঠায়া দিছে আবু বকরকে একটু বলো নামাজ পড়ায়া দিতে। ফাতাহুর রাসূল, দূত আসছে, এই রসুল মানে দূত আসছে, সংবাদ বাহক আসছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আয়েশা বলছে, প্রস্তুত ছিলেন না আবু বকর সিদ্দিক এই কথা শোনার। আয়েশা বললেন, আবু বকর, ইন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া'মুরুকা আন তুসাল্লিয়া বিন-নাস। নবী আসতে পারতেছে না, আপনারে বলছে নামাজ পড়ায়। সাহাবীরা এটার জন্য প্রস্তুত ছিলেন না যে নবীরে ছাড়া আমরা নামাজ পড়ব, নবীর ইমামতি ছাড়া নামাজ পড়ব, এটা মোটেই প্রস্তুত ছিলেন। কানা আবু বকরিন রাজুলান রাকিকা, মনটা খুব নরম ছিল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, জানেন আপনারা নরম মানুষ। তিনি সাথে সাথে বললেন আমি পারব। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ওমর সাল্লি বিন নাস, আল্লাহর রাস্তে আপনি একটু নামাজ পড়ান। ওমর ফারুক ওমর ফারুক বলে আমি পারব। আনতা আহাক্কু বিজালিক, আপনি বেশি যোগ্য, আপনি পড়ান। সর্বশেষ ওই কয়েকদিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমামতি করেছেন, নামাজ পড়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘর থেকে সাহাবীদের নামাজের দৃশ্য দেখেছেন। একদিন ওয়াজাদা মিন নাফসিহি খিফা, একটু হালকা অনুভব করছে। অনুভব করার পর দাঁড়ায় দেখে হেঁটে চলতে পারে না, মানে অনুভব করছে যে একটু হালকা লাগে শরীরটা, কিন্তু চলতে পারে না। দুইজনের কাঁধে ভর দিচ্ছে। একজন হলেন আব্বাস ইবনুল আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা। আম্মা জান আয়েশা বলছে আব্বাস, ওলামা হযরত জানেন কেন আব্বাস বলছে, এটা কারণ আছে। বলছে আহাদুহুমা আল আব্বাস, একজন হলো আব্বাস, এটা একটা কারণ আছে, অভিমান আছে একটু ওনার উপর। তো বলতেছে দুইজনের কাঁধে ভর দিলেন, ভর দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে গেলেন। যাওয়ার পর আবু বকর সিদ্দিক মুসলমানদেরকে, সাহাবীদেরকে নিয়ে নামাজে দাঁড়ায় গেছে ইমামতিতে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখেন নবীজি আসতেছে যোহরের নামাজে। যে মাত্র দেখলেন আবু বকর সিদ্দিক পিছনে আসতে চাইলেন, আল্লাহ রাসূল তার ছাত্রকে ইঙ্গিত করে বললেন, না না না, ওখানেই থাকো। নবীজি গেলেন সামনে, যাওয়ার পর ওই দুইজনকে বললেন, আজলাসানি ইলা জামবিহি, আবু বকরের পাশে আমাকে বসায় দাও। মুসলমান ভাইয়েরা, ওলামা একরাম সাক্ষী আপনাদের এলাকার, নামাজ পড়বেন নি ইনশাআল্লাহ? সময় মতো নামাজ ফরজ, যেখানে থাকবো ইনশাআল্লাহ। বাস আমার যত বিপদ পেরেশানি যা আসুক না কেন, নামাজ আইসে গেছে, আগে নামাজ। মেয়ের বিয়ে আজকে, সব বিয়ে হয়েছে তো কি হয়েছে, নামাজের সময় নামাজ। যার যা অবস্থা, প্রতিদিন আমার জীবনের বিভিন্ন মুসিবত আসবে, পেরেশানি আসবে, মেয়ের বিয়ে হবে, ছেলেকে বিয়ে করাতে হবে, এই এই ঝামেলা ওই ঝামেলা আসবে, কিন্তু নামাজের সাথে কোনো আপোষ করবে না। মনে থাকবে তো ইনশাআল্লাহ? তো নামাজের পূর্ববর্তী শর্ত মনে আসেনি? ছয় নাম্বার আপনার ওয়াক্ত মতো নামাজ পড়া। সাত নাম্বার নামাজের নিয়ত করা। সহিহ বুখারীর বর্ণনা এক নম্বর হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমলের প্রতিদান নির্ভর নিয়তের সাথে। এজন্য নিয়ত এটা একটা জরুরি বিষয়। বাকি আমরা মসজিদে যখন আসি তখন কোন নামাজের নিয়ত করে আসি এটা তো আমরা জানি, মুখে আর বলা আলাদা জরুরি না। আপনি এশা পড়তে আসছেন, বাস এশাই তো পড়বেন, এখানে আলাদা মুখে বলতে হবে না। যেমন ঈদের নামাজে আপনারা জামাতে আসছেন, বলেন তো কোন নামাজ পড়তে আসছেন? ঈদের নামাজ। এরপরে অনেক মুসলমান কয় হুজুর একটু নিয়তটা বলেন, মুখে না বললে হয় না। ইমাম সাহেব হজরতরা এইভাবে বলতে পারেন যে ভাই এক কাজ করেন, আপনার যদি এতই টেনশন হয় আপনি বলবেন এই হুজুরে যেই নামাজ পড়তেছে আমরাও ওই নামাজ পড়তেছি, আল্লাহু আকবার। ইমাম সাহেব যেই নামাজ পড়ে আমি ওই নামাজ পড়ি, আল্লাহু আকবার। তো ইমাম সাহেব ঈদের নামাজে কি মাগরিব পড়ে না ঈদ? অনেকে আছে বেচারা ভাবে কি আমার মনে নামাজ হইব না। তো আপনি সর্বশেষ এইভাবে বললেন আল্লাহ ইমাম সাহেব এখন যেই নামাজটা পড়বে আমি ওই নামাজ পড়ব, আল্লাহ শেষ। এই হলো নিয়ত করা। ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমলের প্রতিদান নিয়তের সাথে। আলোচনা শেষ হয়নি, মনে আছে নামাজ কায়েম করার মৌলিক কয় কথা? ছয় কথা। এক নম্বর গেল পূর্ববর্তী শর্তগুলা গুরুত্ব দেওয়া। দুই নম্বর আল মুহাফাজাতু আলার রুকুই ওয়াস সুজুদ, রুকু সেজদার প্রতি গুরুত্ব দেওয়া। এখানে গুরুত্বপূর্ণ কথা আছে। সহিহ বুখারীর সাতশো সাতান্ন নম্বর হাদিস, হাদিসের বর্ণনাকারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাখালাল মাসজিদা, নবীজি মসজিদে প্রবেশ করলেন। ওয়া দাখালা রাজুলুন ফাসাল্লা ফাসাল্লামা আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক ব্যক্তি মসজিদে আসছে, আসার পর তিনি নামাজ পড়লেন, নামাজের সালাম ফিরানোর পর আল্লাহ নবীকে সালাম দিলেন। আমি আবার বলছি, নবীজি মসজিদে বসা, এক ব্যক্তি মসজিদে ঢুকছে, নামাজ পড়ছে, নামাজ পড়ার পর আল্লাহ নবীকে সালাম দিচ্ছে, সালাম দেওয়ার পর নবী সালামের জবাব নিলেন, ফারাদ্দা, নবী সালামের জবাব নিলেন। সালামের জবাব দেওয়ার পর আল্লাহ নবী বললেন, ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি আবার যাও নামাজ পড়ো, তুমি নামাজ পড়ো নাই। ওই বেচারা কি নামাজ পড়ে নাই? পড়ছে, কিন্তু নবীজি কি বলছেন? তুমি নামাজ পড়ো। ফারাজা ইউসাল্লি কামা সাল্লা, লোকটা গিয়েছে আবার নামাজ পড়ছে, আগে যেমন পড়ছে তেমন, আবার আসছে আসসালামু আলাইকুম, নবীজি সালামের জবাব দিচ্ছে। জবাব দেওয়ার পর বললেন ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি যাও আবার নামাজ পড়ো, তুমি নামাজ পড়ো নাই। কয়বার হলো? আবার ওই লোকটা গেলেন, আবার নামাজ পড়লেন, নামাজ পড়ার পর সালাম ফিরিয়েছে, সালাম ফিরানোর পর আল্লাহ নবীর কাছে আসছে, আসার পর আবার সালাম দিচ্ছে। নবীজি সালামের জবাব দেওয়ার পর আল্লাহ নবী বললেন ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি সালাসান, নবী তিনবার কথাটা বললেন, তুমি আবার যাও নামাজ পড়ো, তুমি নামাজ পড়ো নাই। ওই ব্যক্তি এবার যে কথাটা বললেন, ইয়া রাসূলুল্লাহ মা উহসিনু গায়রা ফাআল্লিমনি, হুজুর এর চাইতে ভালো নামাজ আমি আর পারি না, আমারে শিখাইয়া দেন হুজুর, আপনি আমারে শিখাইয়া দেন। এবার মন দিয়ে শুনেন, নবীজি শিখাইয়া দিচ্ছে, ইদা কুমতা ইলা ফাকাব্বির, যখন নামাজে দাঁড়াইবা তখন বলবা আল্লাহু আকবার। সুন্দরভাবে বলেন, এটা হাত বাঁধা, তারপর সানা পড়া, তারপর আলহামদুলিল্লাহ পড়ার পর সুম্মা করা মা তায়াসসারা মাআকা মিনাল কোরআন, কোরআনের যে অংশ তুমি পারো সহজ তোমার কাছে, ওই অংশটা তুমি পড়ো। তো পড়ার পর বলেন তো আমরা কোরআন পড়ার পর এরপরে কোথায় যাব? রুকুতে। সুম্মা রুকা, এরপর তুমি রুকু করবা। হাত্তা তাতমাইন্না রাকিআ, রুকুর মধ্যে তুমি এমন ভাবে থাকবা, এতটা সময় থাকবা, ধীরস্থির ভাবে রুকু করবা, ইতমিনান না হওয়া পর্যন্ত রুকু করবা, ইতমিনান না হওয়া পর্যন্ত রুকু, মনে করেন ঠোকর না, রুকু, ইতমিনান না হওয়া পর্যন্ত রুকু। জামাত ধরার জন্য অনেকে সুন্নত পড়ে এসে আল্লাহু আকবার সুন্নত পড়তেছে, তো ইমাম সাহেব জামাত দাঁড়ায় গেছে, তখন উনি রুকু আর সিজদার বিচার বাড়ায় দেয়, আল্লাহু আকবার জামাত দাঁড়ায় গেছে। না না না, এটা করেন না, নাউজুবিল্লাহ। কি করে আপনার ওই যে ইমাম সাহেব দাঁড়ায় গেছে জামাতে, তো জামাত ধরার জন্য উনি ওনার নামাজের পুরো একদম রকেটের গতি বানাই দিচ্ছে। এগুলো আমরা করবো না, বলেন ইনশাআল্লাহ এগুলো করবো না, এটা সঠিক কাজ না। নবীজি বললেন হাত্তা তাতমাইন্না রাকিআ, ধীরস্থির ভাবে রুকু করবা। সুম্মারফা, এরপর মাথা উঠাবা। হাত্তা তা'তাদিলা কাইমা, সোজা হয়ে দাঁড়াবা। আমাদের মধ্যে অনেক মুসল্লি আছে রুকু থেকে যখন দাঁড়ায়, ইমাম সাহেব সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়ায়, দেখবেন মুসল্লিদের অনেকে এইভাবে মাথাটা নিচু করে রাখে আর বুঝায় ওই ইমাম সাহেব তাড়াতাড়ি সেজদায় যান, ফাঁকা হয়ে থাকে। রাসূল বলছে না, হাত্তা তা'তাদিলা কাইমা, সোজা হয়ে দাঁড়াতে হবে। প্রিয় ভাইয়েরা একটু বলেন তো রুকু থেকে কিভাবে দাঁড়াতে হবে? সোজা হয়ে। সুম্মাসজুদ, এরপর তুমি সেজদা করো। হাত্তা তাতমাইন্না সাজিদা, যতক্ষণ তোমার ইতমিনান না হবে ততক্ষণ সেজদা করবা, ধীরস্থির ভাবে সেজদা করবা। সুম্মারফা, এরপর দুই সেজদার মাঝখানে বসবা, বসার পর পড়েন আল্লাহুম্মা গফিরলি, একটু পারবেন নি সবাই? যদি আরেকটু বাড়াইতে পারেন বলেন ওয়ারহামনি, দুই সেজদার মাঝখানে এটা পড়বেন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, তুমি আমাকে দয়া করো। এতটুকু ছোট দুইটা দোয়া পারবেন না? বাড়ায় পারলে আরো ভালো। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়ারফানি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি, সুন্দর দোয়া কিন্তু। আপনি একটুকুই পড়েন, পুরোটা পড়তে গিয়ে আবার ভুলে যায় না। আল্লাহুম্মা গফিরলি মনে রাখেন, এটা মনে রাখলে আরেকটু বাড়াইবেন ওয়ারহামনি, এই দুইটা পড়ে দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসবেন। অনেকে দুই সেজদার মাঝখানে বাঁকা হয়ে থাকে, ওই যে আরেকটা সেজদা দেওয়ার জন্য। ক্ষেত্র বিশেষ সে এতটা বাঁকা হয়ে থাকে যে দুই সেজদা মিলে তার সেজদা হয় একটা।
তো নামাজের ফরজ কি দুই সেজদা না এক সেজদা? এক দুই সেজদা তো আপনার না দিলে নামাজ হলো না। তো এইভাবে বাঁকা হয়ে থাকে যে আপনার দুই সেজদা মিলে তার সেজদা হয়ে যায় একটা, কারণ দুই সেজদার মাঝখানে সে সোজা হয়ে বসে আরেক সেজদা দেয় না, ওই সেজদার মধ্যেই থাইকা আরেকটা। দেখবেন এইভাবে মাথাটা উঠায় আবার চলে যায়। প্রিয় মুসলমান ভাইয়ারা, এভাবে আমরা করব না। তো এইভাবে নবীজি বলার পর বললেন, ইফআল যালিকা ফি সালাতিকা কুল্লিহা, তুমি তোমার পুরা নামাজ এইভাবে পড়বা। এই এক রাকাত আমি বলে দিলাম, এইভাবে যদি নামাজ পড়ো এটা হবে তোমার নামাজ। এতক্ষণ যেটা পড়ছো এটা নামাজ না, আর আমি যেটা শিখাইলাম এটা হলো নামাজ। আমরা এইভাবে নামাজ পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এবার বলেন নফল নামাজে, বলেন নফল নামাজে তুলনামূলক একটু লম্বা সময় দাঁড়িয়ে থাকবো, লম্বা কেরাত পড়ব, পাশাপাশি লম্বা রুকু করব, লম্বা সেজদা করব। নফল নামাজে দাঁড়াবো লম্বা সময়। ইয়াসিন সূরা বললেন যে বা আপনারা যেটি পারেন একটু বড় বড়, আপনাদের মধ্যে অদ্দোহা যিনি পারেন এটা আলাম তারার চেয়ে অনেক বড়, বা আম্মা ইয়াতাসাআলুন যিনি পারেন এটা অদ্দোহার চেয়ে বড়, ওয়াশামসি ওয়াদুহাহা অনেকে পারেন, ওয়াল-লাইলি ইযা ইয়াগশা অনেকে পারেন, একটু বড় বড়। তো আপনি বললেন রুকুটা একটু দেরি করলেন, সেজদা একটু দেরি করলেন, কেন করবেন? আজীব একটা হাদিস শুনেন, সহিহুল জামে ষোলোশো একাত্তর নম্বর হাদিস। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি একদিন এক যুবককে দেখে নফল পড়তেছে। রাআ আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ফাতান ইউসাল্লি। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দেখলেন এক যুবক নামাজ পড়তেছে। নামাজের মধ্যে কদ আতালাল কিয়ামা, ওই ছেলেটা নামাজের মধ্যে লম্বা সময় দাঁড়ায় আছে, তবে রুকু এত লম্বা করে না, সেজদা এত লম্বা করে না, দাঁড়ায় আছে লম্বা, কিন্তু রুকুটা তুলনামূলক কম করতেছে, সেজদাটা তুলনামূলক তাড়াতাড়ি করতেছে। বাকি নামাজ কিন্তু হয়ে গেছে, নামাজ যে হয় না এমন না। তো আব্দুল্লাহ ইবনে ওমর বললেন, আইয়ুকুম ইয়ারিফু হাযা, আচ্ছা তোমাদের মধ্যে তাকে কেউ চিনো? একজনে বললেন আরিফুহু, আমি তাকে চিনি। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বললেন, লাউ আরাফতুহু, আমি যদি তাকে চিনতাম, আমারতুহু আইয়ুকসিরার রুকুআ ওয়াস সুজুদা, আমি তাকে বলতাম যেমন সে লম্বা সময় দাঁড়ায়া থাকে এমন ভাবে সে যেন রুকু সেজদা গুলাও একটু লম্বা সময় করে। আমি পার্সোনাল তাকে চিনলে এটা বলতাম। আর আপনাদের প্রশ্ন, রুকু সেজদা কেন লম্বা দেরি করবে? আব্দুল্লাহ ইবনে ওমর যে কথাটা বললেন এই কথাটা নোটিশ করেন, এই কথাটা মনে রাখবেন সারা জীবন, মা বোনদেরকেও জানায়া দেন। দেখেন কি বলে আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, আমি আল্লাহ নবীকে বলতে শুনলাম, ইন্নাল আবদা ইযা কামা ইলা সালাহ, বান্দা যখন নামাজের মধ্যে দাঁড়ায়, উতিয়া বিজুনুবিহি কুল্লিহা ফাউদিআত আলা আতিকাইহি, বান্দা যখন নামাজের মধ্যে দাঁড়ায়, বান্দার যত গুনাহ আছে এই গুনাহের স্তূপ করে তার দুই কাঁধের মধ্যে দিয়ে দেওয়া হয়। বান্দার যত নামাজ, বান্দার যত গুনাহ আছে এই গুনাহগুলা তার দুই কাঁধের মধ্যে দেওয়া হয়। দেখেন, আল্লাহু আকবার, নামাজে দাঁড়াইলাম। নবী বলেন বান্দা যখন নামাজে দাঁড়ায় গুনাহগুলা তার দুই কাঁধের মধ্যে দিয়ে দেওয়া হয়। ফাকুল্লামা রাকাআ আও সাজাদা তাসাকাতাত আন, যখন বান্দা রুকু করে সেজদা করে, রুকু যত লম্বা হবে সেজদা যত লম্বা হবে, তার ওই গুনাহগুলা ঝরার পরিমাণ তত বেশি হবে। তাসাকাতাত আন, গুনাহ ঝরতে থাকে। হ্যাঁ, এটা আশ্চর্য হাদিস শোনাইলাম, গুনাহ ঝরতে থাকে। সহিহুল জামে ষোলোশো একাত্তর নম্বর হাদিস বলতেছে, বান্দা যখন নামাজে দাঁড়ায় তখন তার উতিয়া বিজুনুবিহি কুল্লিহা, সবগুলা গুনাহ একত্রিত করে উদিআত আলা আতিকাইহি, তার দুই কাঁধের মধ্যে রাখা হয়। তাসাকাতাত আনহু, ওই ব্যক্তি যখন কুল্লামা রাকাআ আও সাজাদা, যখনই রুকু করে যখনই সেজদা করে তার গুনাহগুলা তখনই ঝরে পড়তে থাকে। তো আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পাহাড়ে আমি যদি তারা চিনতাম বলতাম রুকুটাও একটু লম্বা করবা সেজদাটাও লম্বা করবা, কেন? তাহলে তোমার গুনাহগুলো একটু বেশি বেশি পড়বে। ভাই কথাগুলো বুঝে আসছে? মনে আসেনি নামাজ কায়েম করার কয় কথা? এগুলো দুই নাম্বার। সেজদা করা সুন্দরভাবে ইতমিনানের সাথে রুকু সেজদা করা। তিন নাম্বার বলেন সাত অঙ্গে সেজদা করা। কয় অঙ্গের উপর সেজদা করা? সহিহ বুখারীর আটশো নয় এবং আটশো বারো নম্বর হাদিস। উমিরান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন ইয়াসজুদা আলা সাবআতি আ'যা, নবীজিকে আদেশ করা হয়েছে সাত অঙ্গের উপর সেজদা করার জন্য। আলাল জাবহা, এক নম্বর কপালের উপর। বুখারীর আটশো বারো নম্বর হাদিসে আল্লাহ নবী ইঙ্গিত করে বলে, শোনো, কপাল মানি নাক, কপাল মানি নাক। অনেকে আবার বলে হুজুর কপাল কইলেন নাক কই? নবীজি ইশারা করে দিছে, শোনো, আশারা বিয়াদাইহি আলা আনফিহি, আঙ্গুল দিয়ে নবী ইশারা করছে, শোনো শোনো, কপাল মানি নাক, এই পুরাটা একটা অঙ্গ। তাহলে কয় অঙ্গ হলো? এক অঙ্গ। ওয়াল কদামাইন, দুই হাত। তাহলে এই গেল এক, দুই হাত, তাহলে দুইয়ে আর একে কত হয়? তিন। ওয়ার রুকবাতাইন, দুই হাঁটু, তাহলে তিনে আর দুইয়ে কত হলো? পাঁচ। ওয়াল কদামাইন, কদামাইন দ্বারা উদ্দেশ্য বুখারী আটশো বারো নম্বর হাদিসে নবী বলছেন আতরাফিল কদামাইন, দুই আঙ্গুলের, দুই পায়ের আঙ্গুলের উপর সেজদা। তাহলে আগের পাঁচ আর দুই পায়ের দুই আঙ্গুল কত হলো আপনার? সাত। এই সাত অঙ্গের উপর সেজদা। তাহলে কপাল পুরা নাক সহ, কপাল নাক সহ, দুই হাত, দুই হাঁটু, দুই পায়ের আঙ্গুল, এই সাত অঙ্গের উপর সেজদা করা, এই কথাটা মনে রাখা। চার নাম্বার নামাজ কায়েম করা। বলেন খুশু খুজুর সাথে নামাজ পড়া। এখানে একটা সুন্দর জিনিস শিকার আছে। বলেন খুশু খুজুর সাথে নামাজ পড়া। বলেন কলবকে আল্লাহমুখী করে।
কলবের পাশাপাশি অঙ্গ প্রত্যঙ্গগুলো আল্লাহমুখী করা। বলেন, কলবকে আল্লাহমুখী করা, অঙ্গগুলো আল্লাহমুখী করা। কলব এবং অঙ্গ আল্লাহমুখী করে নামাজ পড়লে সেই নামাজকে খুশু খুজুর নামাজ বলে। এই যে নামাজ বলে, কেউ যদি কলব আল্লাহমুখী না করে, কলব আল্লাহমুখী না করে খুশু হবে না, খুজু হবে। খুজু হলো অঙ্গের সাথে সম্পর্ক, খুশু হলো কলবের সাথে সম্পর্ক। আলাম ইয়ানিলিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। তাহলে খুশু কলব, কলব আল্লাহমুখী করার নাম খুশু, অঙ্গগুলো আল্লাহমুখী করার নাম খুজু। এই কলব আর অঙ্গগুলো আল্লাহমুখী করে নামাজ পড়ার নাম খুশু খুজু। কেউ যদি মনে করেন অঙ্গগুলো আল্লাহমুখী করছে, কাবলার দিকে করছে, অঙ্গগুলা সব আমার অঙ্গ আল্লাহর দিকে আছে, আল্লাহকে সেজদা করতেছে, কলবের মধ্যে আছে, বড় ছেলেটারে এখনো বিদেশ পাঠাইতে পারলাম না, খুশু হলো না। তাহলে খুশু কলব। তাই আমি বলি, আপনারা বলবেন খুশুর অঙ্গ কলব, বলেন খুশুর অঙ্গ, আবার খুশু কলব, বলেন খুশুর সম্পর্ক, আবার খুশুর সম্পর্ক, খুজুর সম্পর্ক অঙ্গ প্রত্যঙ্গ। মাশাআল্লাহ, খুজু অঙ্গ প্রত্যঙ্গ, খুশু কলব, এই দুইটার সমন্বয়ে নামাজ হইলে খুশু খুজু। এটাই হলো আপনার খুশু খুজুর সাথে নামাজ পড়া, এটা নামাজ কায়েম করা। সূরা বাকারা পঁয়তাল্লিশ নম্বর আয়াতে আছে, ওয়াস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। নামাজের মাধ্যমে, ধৈর্যের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো। নামাজ খুশু খুজু অর্জনকারীদের জন্য কোনো কঠিন না, খুশু খুজু অর্জনকারী মুমিনদের জন্য নামাজ একদম সহজ। সুবহানাল্লাহ। পাঁচ নাম্বার, ঘরের সদস্যদেরকে নামাজের কথা বলা মানে নামাজ কায়েম করা। আল্লাহ তাআলা সূরা তাহার একশো বত্রিশ নম্বর আয়াতে বলেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা। নবী, আপনি পরিবারকে নামাজের কথা বলেন এবং আপনি নিজেও নামাজের উপর অটল থাকেন। আপনি পরিবারকে নামাজের আদেশ করেন, নিজেও এটার উপর অটল থাকেন। লা নাসআলুকা রিজকা, আমি আপনার কাছে রিজিক চাই না। নাহনু নারযুকুকা, আমি রিজিক দেই। প্রিয় ভাইয়েরা, নামাজের সাথে রিজিকের কি সম্পর্ক? মুয়াজ্জিন সাহেব বলে, কদ কামাতিস সালাহ, নামাজ দাঁড়ায় গেছে। দোকানদার শাটার বন্ধ করতেছে, অর্ধেক হইছে। এই মুহূর্তে একজন আইসা কয় দশ হাজার টাকার সদাই নিব। বিক্রেতা টেনশনে পড়ে গেছে, কত কামাতিস সালাহ দশ হাজার, কত কামাতিস সালাহ দশ হাজার, টেনশন, কি করবো? রিজিক, নামাজ, রিজিক, নামাজ। আল্লাহ বলেন নামাজ, লা নাসআলুকা রিজকা, আরে আমি রিজিক চাই না তোমার কাছে, নামাজে যাও, নাহনু নারযুকুক, আমি রিজিক দেই।
এলো পাঁচ নাম্বার, নামাজ প্রতিষ্ঠিত করা। ঘরের সব সদস্যদেরকে নামাজের কথা বলবেন। আজকে থেকে ছেলে মেয়ে সবার খোঁজ নেবেন। অনেক সময় মুরব্বীদেরকে বলি আপনার নাতি কোথায়, কার কোয়েন না এটা শেষ হয়ে গেছে। না না, এটা বলা যাবে না, নাতিরে আনতে হবে মসজিদে, শেষ হয়ে গেছে মানে ওরে আনতে হবে, ও শেষ হয় নাই, ও ঠিক আছে, আপনি শেষ হয়ে গেছে, আপনি কিছুদিন পরে মারা যাবেন আল্লাহ চাইলে, আগে ও মারা যেতে পারে। এটা বলবেন না যে ও শেষ, ও ভালো না, না ও ভালো, ও বুঝতেছে না এখন, ও তাল গাছের নিচে বসে মোবাইল টিপতেছে, আপনি ওরে বুঝান, হাতে ধরে ওরে মসজিদে নিয়ে আসেন। পরিবারকে নামাজের কথা বলেন। ছয় নাম্বার, ঘরে বাহিরে সমাজে রাষ্ট্রে থানায় জেলায় নামাজ প্রতিষ্ঠিত করার চেষ্টা করা। মাশাআল্লাহ, এই কাজ সবচেয়ে সুন্দরভাবে করতেছে দাওয়াত ও তাবলীগের ব্যাপার, মাশাআল্লাহ করতেছে। এটা কোনো কাজ, দ্বীনের কোনো কাজকে আপনি আপনি আলাদাভাবে দেখার সুযোগ নেই। মাদ্রাসার কাজ এটাও দাওয়াত, তাবলীগের কাজ এটাও দাওয়াত, হক্কানি পীর মাশায়েখ যারা তাদের কাজ এটাও দাওয়াত, কোরআনের এই মাহফিল এটাও দাওয়াত, পার্সোনাল ভাবে কেউ কাউকে বললো ভাই নামাজে চলো, এটাও দাওয়াত, কেউ কাউকে বললো তুমি টিভিতে অশ্লীল কিছু দেখো না, এটাও দাওয়াত। তো সমাজে বাহিরে রাষ্ট্রে সব জায়গায় নামাজ প্রতিষ্ঠিত করার চেষ্টা করা। এবার আমার সাথে বলেন, বলেন রাষ্ট্রে নামাজ প্রতিষ্ঠিত করার দায়িত্ব এক নম্বরে রাষ্ট্রের পুরুষ শাসকের। রাষ্ট্রে নামাজ প্রতিষ্ঠিত করার প্রথম এই দায়িত্বটা কার? আমাদের দেশে এখন যিনি পুরুষ শাসক আছে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, ওনার প্রথম কাজ হলো নামাজ প্রতিষ্ঠিত করা রাষ্ট্রীয়ভাবে। দলিল সূরা হজের একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাহ ওয়া আমারু বিল মারুফি ওয়া নাহাউ আনিল মুনকার। আমি যাদেরকে রাষ্ট্রীয় ক্ষমতায় বসাই তাদের মৌলিক কাজ চারটা। বলেন, রাষ্ট্রীয় ক্ষমতায় যাকে বসাই তার মৌলিক কাজ কয়টা? এক নম্বর আকামুস সালাহ, নামাজ কায়েম করবে। দুই নম্বর আতাউজ যাকাহ, যাকাত আদায় করবে। এই যাকাত দ্বারা উদ্দেশ্য রাষ্ট্রে এমন ভাবে যাকাতের প্রচার প্রসার ঘটাতে হবে যেন যাকাতের চাপায় সুদ বন্ধ হয়ে যায়। যাকাতের চাপায় সুদিরা টেনশনে বেড়ে যাবে, সর্বনাশ, ঘটনা কি, কেউ এখন টাকা নেয় না সুদে, ওই যে যাকাত দেয় সবাই ঠিক মতো, টেনশনে পড়ে যাবে। যেমন গরিব মানুষ আপনি যখন যাকাত দিবেন ঠিক মতো, গরিব আর ঋণ করতে যাবে না সুদে, তখন বলবেন সমস্যা ঘটনা কি, আমরা তো টেনশনে আছি কেন ভাই, সুদের কারবার তো চালাইতে পারতেছি না। ও ঘটনা কি? ঘটনা হলো রাষ্ট্রে রাষ্ট্রীয়ভাবে যাকাতের বিধান চালু হয়ে গেছে, তো এই জন্য সালাম দাও, সুদি কাজ কারবার এই দেশে আর চলবে না, কারণ রাষ্ট্রে এখন যাকাত রাষ্ট্রীয়ভাবে। এটা যদি করা যায় সুদ অটোমেটিক সালাম দিয়ে বিদায় নেবে, বলবে যাকাত তুমি ভালো থাকো আমি চলে যাই।
তিন নাম্বার আমারু বিল মারুফ, সৎ কাজের আদেশ করবে। চার নাম্বার ওয়ানাহাউ আনিল মুনকার, অসৎ কাজ থেকে নিষেধ করবে। এই হলো আপনার নামাজ কায়েম করার ছয়টি ব্যাখ্যা দিলাম। মনে আসেনি? কি মনে আছে? কোন সূরার আয়াত শুরু করছিলাম? সূরা আনকাবুতের পঁয়তাল্লিশ, সামান্য দুইটা অংশ। উতলু আকিম, নবী তেলাওয়াত করেন, নামাজ কায়েম করেন। তেলাওয়াত হলো, নামাজ হলো। তেলাওয়াত এবং নামাজ। আরেকটা কথা আমরা বলছিলাম, তিনটা অভ্যাস নিয়মিত করব: তেলাওয়াত, নামাজ, কিছু দান সদকা। আল্লাহ তাআলা আমাদের সকলকে যে কথাগুলো শুনলাম বললাম, নিজেদের জীবনে, সমাজে, ঘরে, রাষ্ট্রে সর্বত্র যেন কায়েম করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু। করি দেখেন না, করি দেখেন না, ষাট মিনিট করি, আজকে সত্তর মিনিট হয়েছে, এটা ভাগ্য ভালো। আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলো বললাম আমল করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আচ্ছা, একটা মিম্বরের আমানত ছয় নম্বর খণ্ডে এই আজকের আলোচনাটা পাবেন। ছয় নম্বর খণ্ডে মিম্বরের আমানত ছয় নম্বর খণ্ডে আজকের আলোচনাটা আরো বিস্তৃত ব্যাপক আকারে পাবেন। ওখানে নামাজের গুরুত্ব, উপকারিতা সম্পর্কে আলাদা আলোচনা আছে, ফজর নামাজ নিয়ে আলাদা আলোচনা, জুমার নামাজ নিয়ে আলাদা আলোচনা। মিম্বরের আমানত যাদের সংগ্রহে আছে আপনারা ছয় নম্বর খণ্ডে দেখে নেবেন, পুরাটা আলোচনা পাবেন। যাদের সংগ্রহে নাই আপনারা কষ্ট করে একটু টাকা পয়সা খরচ করে সংগ্রহ করে নিন। অনলাইনে অর্ডার করবেন, মিম্বরের আমানত লিখে সার্চ দিলে ওরা বললে আপনার এলাকায় না পৌঁছায় দিবে। আর এইখানে ওরা গাড়িতে নিয়ে এসেছে, এখানে যদি কারো লাগে ছয় খণ্ডই নেওয়ার চেষ্টা করবেন। প্রথম খণ্ডে সন্তানের চৌষট্টিটি অধিকার, দ্বিতীয় খণ্ডের আলোচনা হলো শিরিক, বেদাত, কুফুর, তাওহীদ, তৃতীয় খণ্ডের আলোচনা হালাল হারাম সুদ সম্পর্কে, সুদ সুদ সুদের আলোচনা তৃতীয় খণ্ডে। চার নাম্বার খণ্ডে স্বামীর চব্বিশটি অধিকার, স্ত্রীর উনিশটি অধিকার। এরা বাসায় নিয়ে কইরা দেখবেন আপনি বিবিরটি আদায় করছেন কিনা, এরপর বিবিরে কইরা দেখবেন বলবেন যে আপনারটা আদায় করছেন। পাঁচ নাম্বার খণ্ডে লা ইলাহা ইল্লাল্লাহর ব্যাখ্যা, ছয় নাম্বার খণ্ডে নামাজের ব্যাখ্যা। এর মধ্যে প্রথম আর চার যেটা, প্রথম খণ্ড সন্তানের চৌষট্টিটি অধিকার, এটা যারা বিয়ে করেন নাই এরাও নেবেন, যারা বিয়ে করছেন আপনারা জামাই বউ মুখস্থ করে ফেলবেন প্রথম খণ্ডটা। আর আজকের আলোচনা ছয় নম্বর খণ্ডে স্বামী স্ত্রীর অধিকার চার নম্বর খণ্ডে। সবগুলো আছে কিনা আমার জানা নাই, যদি থাকে সবগুলো নেওয়ার চেষ্টা করতে পারেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।